ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এবার বলেন, 12ই রবিউল আউয়াল ঈদ নবী বানিয়েছেন? আল্লাহ নবী ইসলাম তার জীবনে একবার ঈদ, 12ই রবিউল আউয়াল ঈদ পালন করেছেন? দেখেন, আপনি যদি বলেন 12ই রবিউল আউয়াল সর্বকালের সেরা ঈদ, তাহলে এই কথা বলার দ্বারা আপনি প্রথম অপবাদ দিয়েছেন নবী আকরাম ইসলামের উপর। কেমন অপবাদ? ইমাম তবরানি হাদিস এনেছেন, "মা বাকিয়া শাইউন ইউকাররিবু ইলাল জান্নাহ ওয়া ইউবাঈদ মিনান নার ইল্লা কাদ বুইয়িনা লাকুম।" নবী আকরাম ইসলাম বলেন, যেই আমল তোমাকে জান্নাতের নিকটবর্তী নিয়ে যাবে আর তোমাকে জাহান্নাম থেকে দূরে নিয়ে যাবে, সব আমি বলে দিয়েছি। নবী বলেন, আমি সব বলে দিয়েছি। প্রশ্ন হলো, নবী বললেন সব বলে দিয়েছি, তাহলে নবী, আপনি যেই দিনকে সর্বকালের সেরা ঈদ বলতেছেন, এই দিন সম্পর্কে নবী আমাদেরকে তাহলে বলে যান নাই? শিয়াদের আকীদা হইলো তাদের ইমাম কোরআন শরীফ মোট 33 পারা, বুঝেন? শিয়াদের আকীদা কোরআন শরীফ 33 পারা, 30 পারা নবী মুহাম্মদ সাল্লাম নিয়ে আসছেন। আর কিয়ামতের আগে যখন উম্মাহ ফিতনায় পড়বে, তাদের কোন ইমাম পাহাড়ের কোন গুহায় আছেন, ওই ইমাম আরো 3 পারা নিয়ে আসবেন। ওই শিয়ারা বলে।